হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই যে ভান্ডারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্লাস্টিকের, আর অনেক দিন আগে থেকেই আমি জমাচ্ছিলাম অল্প অল্প করে পয়সা। আগে যখন মুম্বাইতে ছিলাম তখন কাজ করতাম, তখন থেকেই সেই পয়সাটা অন্য কাজে লাগিয়েছিলাম। আর এখন এই পয়সাটা অনেক দিন থেকেই তখন থেকেই জমিয়ে জমিয়ে রাখছিলাম। এটা কিন্তু অন্য একটা কাজে লাগানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু এখন সেই কাজটা পরে করা যাবে, এখন অন্য একটা কাজে দরকার লেগেছে, তাই এটাকে কাটতে হবে। আর এটা প্রায় ভরে গেছিলো, আর পয়সা যেতেই চাইছিল না, যেহেতু এটা ছোট। আর দেখা যাক এতে কত টাকা আছে। আমি না একটা mobile অর্ডার করব, তার জন্য দেখছিলাম। আর এই মোবাইলটা ছিল আমার বরের জন্য, তার কারণ আমি না প্রথম থেকে যখন থেকে এসেছি কোনো দিনও নতুন mobile ইউজ করে না। যতবার mobile কেনে সেই নতুন মোবাইলটা আমি ইউজ করি, তারপরে পুরোনো আর একটা যখন কেনার টাইম হয় আমারটা তখন ওকে দিই, আর ওরটা মানে নতুনটা আমি নিই। কোনো দিনও নতুন mobile ইউজ করে না। আগে আমাকে বলে কি না নতুন mobile নিয়ে আমি কী করব, যেহেতু কোম্পানিতে গিয়ে মোবাইলটা আমাকে রাখতে হয়, আবার আসার সময় নিয়ে চলে আসতে হয়, তার জন্য আমার নতুন mobile প্রয়োজন নেই, তুমি এটা নাও। যেহেতু আমি ঘরে থাকি, আমি তবু একটু আধটু দেখি, আর ওদের তো দেখার টাইম পাওয়া যায় না, তো তার জন্য আর নেয় না। ওর কাছে যে মোবাইলটা আছে এতটাই হ্যাং করছে, মোটে আর চলছেই না, আর বিরক্ত লেগে যাচ্ছে বারবার যে মোটে চলছে না, অফ হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। আর তাই আমি এই না জানিয়ে এটাকে করছি। আর এই প্রথমবার আমি এরকমই করছি যে না জানিয়ে এই পয়সাগুলো নিয়ে আমি একটা mobile অর্ডার দেবো। তো আমি একটা স্যামসুংয়েরই mobile দেখেছিলাম, যে তার জন্য আগে কিন্তু অর্ডার দিইনি, তার কারণ আমার কাছে পয়সাটা আগে কতটা হয় দেখব তারপরে। যেহেতু ও গেম টেম খেলবে না, শুধু এমনি ইউজ করবে, যে যাবে মানে ফোন করবে, কথা বলবে, এই ছাড়া আর কোনো কাজ নেই। তো তার জন্য আমি একটা মোটামুটি একটা চলার মতো একটা mobile অর্ডার দেবো, যেটা আমার মানে এই পয়সাতে হয়ে যাবে। আর যেটুকু পয়সা আছে বাকি যেটুকু বাঁচবে ওটুকু আবার অন্য একটা ভান্ডার কিনে তার মধ্যে রেখে দেবো, আবার ওটাকে জমিয়ে তখন দেখা যাবে যদি কাজে লাগাতে পারি। আর এই পয়সাতে হয়ে যাবে। পরে কিন্তু আমার না, যেহেতু ভয়েসটা দিচ্ছি পরের দিন, পরে কিন্তু চেঞ্জ হলো, স্যামসুংয়ের mobile নেবো না, একটা ইনফিনিক্সের mobile দেখেছি, ওটা নেব। প্রায় দামটা তো সেম সেম, অল্প একটু কম বেশি, তাই ভাবলাম যে দেখা যাক একটু ইনফিনিক্সের মোবাইলটা কেমন চলে, তাই ওটাই আমি অর্ডার দেবো। আর এখন এবারে অর্ডার দেওয়ার পালা, আর আমি ফটোটা পাশে দিয়ে দিচ্ছি আমি কোন মোবাইলটা অর্ডার করব। তো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে মোবাইলটা নিয়ে।